আল্লাহর ওলির মাজার যেই জায়গায়, ওই জায়গায় তো মানুষে ওই সাইডে, তার মানে অন্য সাইডে তামাক খায়।
ভাই এদের ট্রেটে বেড়ায় ভয় ফেলেছে।
আমি আল্লাহর ওলির কথা বলতাছি, আর আল্লাহর ওলির কথা বললে আমার শরীর হাত পা কাঁপে।
বাবার নামে মিথ্যা কথা কইলে হবে পাপ, পরে লাভ হবে না যতই ডাকেন বাপ।
ইবাদত করতেছেন মসজিদে, ধ্যান খেয়াল বাইরে।
হ্যাঁ মিয়া, আপনারা কি কইছে? মানে দেন খেল বাইরে ইবাদত করতেছে মসজিদে, মানে দেন খেল আবার বাইরে আইবো কেমনে?
ওর মাথা নষ্ট।
ওই সাওয়াই আল্লাহ কবুল করবে না।
কার দোয়া আল্লাহ কমবালা কবুল করলে আপনি কি জানেন?
আর মাজারে হইছে খেয়াল, ধ্যান খেয়াল বাইরে যাবো। আল্লাহর ওলির একটা পাওয়ার আছে, গায়েবী পাওয়ার আছে, এটা আপনি বুঝবেন না।
ও আচ্ছা আচ্ছা, আপনি এর লেগে চিল্লাইতেছেন? মানে আপনার মাজারও গেলে হইতেছে দেন খেল একবারে থাকবো, মাজারের ভিতরে ঢুকে যাব, আর মসজিদে গেলে আঙ্গ দেন খেল থাকতো না। মানে আপনার তো এই অবস্থা কে রে?
कौन है ये लोग?
এ কালিয়া, আপনার এই অবস্থা কেন?
कहां से आते हैं ये?
মানে মাথার ভিতরে একটা লাল সাপ হইরা, আর লুঙ্গি একটা নীল সাপ হইরা, টুকু নীল না সবুজ জানি, আর লাল একটা শার্ট পইরা উনি বক্তব্য দিতেছে।
কন্ট্রোল।
মসজিদে গেলে দেন খেলতে হয় না, মাজারে গেলে দেন খেলতে হয়।
আপনার মতন ওই মুনাফিক লইয়া আপনি ঘুরলে বুঝবেন না তো, এটা তো একটা মুনাফিক।
বেড়ায় মুনাফিক কেমনে হইলো?
আপনি যেটা লইয়া ঘুরতেছেন এটা একটা মুনাফিক।
ও মাইক লিয়ে ঘুরতেছে দেখে বেড়ায় মুনাফিক, মানে মাইকটা মুনাফিক। আরে ভাই কি ওকন?
এই মোবাইল একটা মুনাফিক।
মোবাইল বলে মুনাফিক।
বলেন কি, সুবহানাল্লাহ।
মুফতি সাহেব কোন জামানা তাইলেন? থুকু মানে হচ্ছে করতে বেরোইলেন।
मैं नहीं बताऊंगा।
মুফতি সাহেব ফুটো দিলে কাছে মাইক মুনাফিক, মোবাইল মুনাফিক, আর কি কি মুনাফিক?
আপনি মুনাফিক লইয়া আপনি আল্লাহর ওলির নামে উল্টাপাল্টা করলে এটা তো পাপ হবে ভাই।
<laughs> মানে হইছে হেতের কাছে আইছে মাইক লিয়া, এখন এটা হচ্ছে মুনাফিক। এই মুনাফিক দিয়ে যদি উল্টা পাল্টা কয় তাহলে পাপ হবে না?
আমার ইয়ামিন সিলেট শাহজালাল বাবা ইয়ামিন থেকে তারা তিনি আইছে, ইয়ামিন থেকে।
শাহজালাল ইয়ামিনী রহমতুল্লাহ আলাইকে বাবা বানাই লাইছে। আরে ভাই তুই থাম, তোর বন্ড বাবার মতন তো শাহজালাল ইয়ামিনী রহমতুল্লাহ আলাই না।
সঠিক বলেছে।
তুই ভুল করে লাইতেছস তো, তুই ভুলে আছ।
তাও সত্য।
গৌরগোবিন্দ আমাদের ধরতো, মুসলমান ধরতো আর গর্দান হালায় বলি দিয়ে মাইরা ফেলাইতো। আপনি বাঁচাইতে পারতেন? আপনার মতন ওই mobile, YouTube, Facebook, camera, video এগুলো ছিল?
ভাই কিন্তু আম ঘরে পর্যন্ত কইতাস।
তাও সত্য।
আরে ভাই এই মোবাইল না থাকলে তো আপনারা আমরা দেখতে পারলাম নইলে। আপনার মতন এত একজন মুফতি সাহেব কি কয় দাড়ি নাই, তারপর হচ্ছে আপনার লাল সাপ পরে রয়েছেন, লাল একটা গঞ্জি পরে থুকু একটা শার্ট পরে রয়েছেন, তারপরে সবুজ ছা একটা লুঙ্গি পরে রয়েছেন। মোবাইল না থাকলে জানতাম কেমনে? আপনি যে বাবার এত বড় পাগল, আপনি যে শাহজালাল ইয়ামিনী রহমতুল্লাহ আলাইকে বাবা বলেন, <laughs> মানে এত বড় একজন পাগলা ভক্ত, এটা তো জানতাম না।
কি বলবো, যাই হোক।
হাজার হাজার কোটি কোটি হিন্দুদেরকে কলেমা পড়ায়া মুসলমানের ইসলামের দাওয়াত দিয়া মুসলমান বানাইছে। আপনি আমি পারবো? ওই ক্ষমতা আমরা পাবো? এই যেমন আমরা হয়, আপনি পারবেন না। আবার হ্যাঁ কি পারবেন না।
আর তুমি কথা বলো।
ভাই এদের ট্রেটে বেড়ায় ভয় ফেলেছে।
বেটা কি কথা কব, বেটা বেটা তো ভয়ে আছে।
এইটা কি কোনো কথা?
আমার হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আমার আল্লাহর ওলির অর্ডার দিয়া তিনি পাঠাইছে এই জায়গায়।
তাই নাকি? নবীজি অর্ডার দেয়া শাহজালাল ইয়ামানিকে রহমতুল্লাহ আলাইকে বাংলাদেশ পাঠাইছে?
জানি না।
এই মুফতি সাহেব আজকে ছিল, তারপরে এই যে মুনাফিক মোবাইল, এই যে মুনাফিক বেড়াটায় মাইক লয়ে গেছিল, তো মুনাফিক মাইকটা বেড়ায় লয়ে গেছিল, এই বেড়ার লেগে আজকে আমরা জানতে পারলাম। বিষয়টা অত্যন্ত ভাবার বিষয়।
আল্লাহর ওলির মাজার যেই জায়গায়, ওই জায়গায় তো মানুষে ওই সাইডে, তার মানে অন্য সাইডে তামাক খায়।
কি খায়? কি খায়?
গাছের ফুল, ওটা লতা পাতা।
তামাকে গাছের ফুল লতা পাতা। আচ্ছা, তারপরে
এখন সিদ্ধি খায়, শুনে লতা পাতা ওই খায় ওরা, সিদ্ধি খায়, গাঁজা খায়, কেউ কয় গাঁজা, একেবারে বিশ্ব, তার মানে আগে খাইতো রাজারা গাঁজা, ওই লাগে গাঁজা ফুটে গেছে।
মানে চিন্তা করেন ব্যাপারটা, বিষয়টা অত্যন্ত ভাবার বিষয়। তুই আবার কইতেছে যে আশেপাশে তামাক খায়, গাছের লতা পাতা খায়, এটারে গাঞ্জা বলে, রাজারা খায় গাঁজা।
আরে এরা কারা?
মাজারে যে গাঁজা খায় অগর হিসাব ওরা দিব।
মাজার গিয়ে আবার গাঁজা খাইতে করে, আর ওরা হিসাব অগ হিসাব ওরা দিব মানে?
নাউজুবিল্লাহ কর না কেন?
অলরাইট, সো ভাই লোক, ভাই লোক, এই পাগলের বাদ কেরান দিয়ে আল্লাহ ভালো জানে। হেতের মোহ দাঁড়িয়ে নাই, হেতে মুফতিগিরি শুরু করে দিছে, ফতুয়া দেওয়া শুরু করে দিছে। মানে হেতারা বয়ে বয়ে গাঞ্জা খাইবো, চোরের মার বড় গলা।
আরে
আল্লাহ তাআলা এদের থেকে আমাদের দূরে রাখুক। এমন কথা আছে মানে এটি কইতে ভাই, এটির বাড়ি কই, মানে কি কইতাম,
বুঝলে বুঝপাতা, না বুঝলে
আল্লাহ তাআলা এদেরকে সঠিক বুঝ দান করুক।
জোর কোন আমিন।
সো ভাই লোক, ভাই লোক, I think আপনারা বুঝতে পারছেন। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করে অবশ্যই মতামত জানাবেন। Okay then, see you soon another video ইনশাআল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। <laughs>